Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকে আবার একটা বিয়ে বাড়িতে চলে যাচ্ছি। আমার আপন না হলেও আমার শ্বশুরবাড়ির এলাকারই হচ্ছে কি আমার ভাসুরের একটা মেয়ে, তার বিয়ে। তো আমাদের এখান থেকে একটু দূরে, আমরা তাই ভ্যানে করে যাচ্ছি। পরে হচ্ছে গিয়ে একটা মাহিন্দ্র বা অটো যা কিছু পাই সেগুলোতে উঠে নেব। আর এখন যেহেতু বৃষ্টি হয়েছে তাই হেঁটে যাওয়াটা বাস স্ট্যান্ড সম্ভব না, তাই হচ্ছে গিয়ে একটা ভ্যানে করে উঠে পড়েছি। সাথে আমার শাশুড়ি আর আমার হচ্ছে গিয়ে ছেলেরা, আমার শ্বশুর আর আমার ছেলেদের বাবা, সে তো অবশ্যই আছে। তো অটোতে দেখো উঠে গেছি, আর এখন নামারও সময় হয়ে গেছে। এই যে একদম বিয়ে বাড়ি দেখো অনেক সুন্দর লাইটিং হয়েছে। এখানে আমি এর আগে পুজোতেও এসেছি, সে ভিডিও তোমরা দেখেছো। সেই বাড়িতেই পুজো হচ্ছে গিয়ে, যে সেই বাড়িতেই বিয়ে। তো দেখো একদম মানে চলে এসেছি বিয়ে বাড়ির সামনে। তো এখানে আসার পর হচ্ছে গিয়ে আমার শ্বশুর মাসি আমার ছেলেকে নিয়ে নিয়েছে। এত মানুষ আসাতে আমার সুবিধা হচ্ছে একটাই, সেটা হচ্ছে কি আমার আমার ছেলেদের বেশি একটা কোলে নিতে হয় নাই, এই হচ্ছে গিয়ে সুবিধা। এখানে দেখো বর বসবে, আর কালকে গায়ে হলুদ হয়েছে যেহেতু এখানে, তো এখানেই সাজানো হয়েছে, এখানে বর বসবে সেরকমই পজিশনটা করা হয়েছে। আর এই হচ্ছে গিয়ে মা কালীর মন্দির, আর একটা হচ্ছে গিয়ে সেলফি কর্নার, সবাই চিনে। তো চলো এখানে একটু ভিডিও করা যাক।
এখন ছবি তুললে তো কাটো আউমে করলা কেন?
তো আমি আমার হাজবেন্ডকে বলছিলাম হচ্ছে গিয়ে ভিডিও করতে, সে হচ্ছে গিয়ে মানে ই করে মোবাইলটা উল্টাপাল্টা করে ফেলছে, তাই আবার ধরে নিলাম।
কাটো। একশো
এই যে মা কালীর মূর্তি দেখো কত মিষ্টি লাগছে মাকে। আর এটা হচ্ছে গিয়ে বিয়ের মণ্ডপ, এখানে বসেই বিয়ে হবে। আর আমি বিয়ে অবধি থাকতে পারবো না, আমার ছেলেরা যেহেতু ছোট, আমি তাড়াতাড়ি করে চলে আসবো।
ওইসব ঠিক আছে। ওর মাই কই? দিদি ভাই তাকাও।
ভাই ভিডিও করতেছে বল।
ও ওই পাশে করো, ওইটা করো।
আর দিদিকে তো তোমরা সবাই চিনো, আর আগে যে ছিল সে আমার একটা যা। এখন এখানে দেখো খেতে বসে গেছি, পুরো খাবারের ভিডিও আমি দেখাতে পারবো না যেহেতু আমি মোবাইলটা ধরে রেখেছি, আর আমার কোলে থাকবে হচ্ছে কি আমার একটা ছেলে, তাই আর সম্ভব হবে না।
যা হয়ে গেছে।
নাচছে, অনেকক্ষণ নাচছে গো।
তো দেখো বাড়িতে চলে আসছি, এক ছেলে ঘুমিয়ে গেছে আর এক ছেলে সজাগ আছে। তো এখন হচ্ছে কি আমি জামা কাপড়গুলো সব চেঞ্জ করবো, চেঞ্জ করে ঘুমাবো। তো ভিডিওর শেষে আমি বলে দিচ্ছি, অন্য সময় আগে বলে দিই, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক কমেন্ট করবে। যদি ভালো না লাগে তাও কমেন্ট করে জানাবা যে এটা ভালো হয় না, তো সেটা সংশোধন করার চেষ্টা করবো। তো আজকের মতো গুড নাইট, কালকে আরেকটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে যাব।